সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা করলা গাছ লাগিয়েছেন এবং সেই গাছে ফুল আসছে না বলে খুবই চিন্তিত, আজকের এই ভিডিওটি তাদের জন্য। করলা গাছে দ্রুত ফুল আনতে হলে কী ধরনের সার প্রয়োগ করতে হবে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তাছাড়া অনেক সময় দেখা যায় করলা গাছের পাতা হলুদ হয়ে যায়, তো কী ধরনের সার আপনি গাছে প্রয়োগ করলে এই পাতা আর হলুদ হবে না, সেই সমস্ত ছোট ছোট টিপসগুলো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, করলা গাছটা যখনই কিছুটা বড় হবে আপনাদেরকে নাইট্রোজেনযুক্ত সার প্রাথমিক অবস্থায় দিতে হবে। নাইট্রোজেনযুক্ত সার আপনারা কিভাবে পাবেন? আপনারা চাইলে প্রাথমিক অবস্থায় ঘরের যে জৈব সার আছে, যেমন মাছ ধোয়া পানিটা, চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি, তাছাড়া সব সবজি খোসা পচিয়ে যে পানিটা, সেটা আপনারা ব্যবহার করবেন। তারপর আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, গোড়ার দিকে যদি কোনো আগাছা হয় থাকে সেই আগাছাগুলোকে আপনাদের ছেঁটে ফেলে দিতে হবে, কেননা এই আগাছাগুলো অতিরিক্ত যে খাবার সেটা শুষে নেয় আর গাছটা ঠিকভাবে বাড়তে পারে না উপরের দিকে। সেজন্য আপনাকে যেটা করতে হবে, গোড়ার দিকের যে মাটিগুলো সেগুলো একটু নিড়ানি দিয়ে বা এইভাবে হাত দিয়ে একটু মাটিটা আলগা করে আর আগাছাগুলো উঠিয়ে আপনারা কয়েকদিন পর পর যেটা করবেন, এখানে আপনারা এপসম সল্ট দিতে পারেন। সেক্ষেত্রে কি হবে, আপনার গাছটা অনেকটা হেলদি হবে। এখন গাছে ফুল আনতে হলে এই যে দেখুন, এখানে এই বোতলের মধ্যে আছে কলার খোসা ভিজানো পানি। তো এই পানিটা আপনার গাছে ফুল আনতে সহায়তা করবে। আর এই পানিটার মধ্যে আছে প্রচুর পরিমাণে পটাশিয়ামযুক্ত সার। তো কলার খোসা আপনারা চাইলে শুকিয়ে গুঁড়ো করে সেটাও ব্যবহার করতে পারেন, কিন্তু সবচেয়ে ভালো হয় আপনারা যদি কলার খোসাটা ছোট ছোট টুকরো করে কেটে পানিতে কিছুদিন ভিজিয়ে রেখে 5 থেকে 1 সপ্তাহ ভিজিয়ে রেখে সেই পানিটা ব্যবহার করেন। তো যখনই আপনারা এই পানিটা ব্যবহার করবেন তখন আপনার এই গাছটা একটা পটাশিয়ামযুক্ত সার পাবে। সার পাওয়ার ফলে গাছে খুব দ্রুত ফুল ধরবে। তো তারপরও দেখা যায় ফুল হওয়ার পর অনেক সময় করলাগুলো টিকে থাকে না, হলুদ হয়ে যায়। তার কারণ হচ্ছে আপনার এই করলাগুলো মানে স্ত্রী যে ফুলটা, সেটা যদি পুরুষ ফুল দ্বারা পরাগায়ন না হয় তাহলেই কিন্তু আপনার এই করলাগুলো টিকে থাকবে না, হলুদ হয়ে নষ্ট হয়ে যাবে। তো প্রথমে এই যে দেখুন, এখানে একটা স্ত্রী ফুল আছে আর আমি একটা পুরুষ ফুল ছিঁড়ে নিয়ে এসেছি। তো পুরুষ ফুলটার মাঝখানে যে রেণুটা, সেটা আমি স্ত্রী ফুলের যে মাঝখানে রেণুটা আছে সেখানে আমি আলতো করে ছুঁয়ে দেব। সেক্ষেত্রে কি হবে, পরাগায়ন হয়ে যাবে আর এর ফলে আপনার করলাগুলো টিকে যাবে, একটাও হলুদ হয়ে নষ্ট হয়ে যাবে না। তো পরাগায়ন না হলেই আপনি দেখবেন যে আপনার করলাগুলো পচে যাচ্ছে, হলুদ হয়ে নষ্ট হয়ে যাচ্ছে। তো এই ব্যাপারটা খেয়াল রাখবেন। আর ওই যে বললাম পাতা যেন হলুদ থাকে, পাতা যেন হলুদ না হয়, যেন সবুজ থাকে, সেজন্য আপনাদেরকে এপসম সল্টটা ব্যবহার করতে হবে 15 দিন অন্তর অন্তর। আপনারা চাইলে পানিতে গুলে ব্যবহার করতে পারেন বা মাটিতে মিশিয়েও ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এইভাবে যদি আপনারা করলা গাছের যত্ন নেন, দেখবেন করলা গাছ আপনাকে নিরাশ করবে না, প্রচুর পরিমাণে আপনাকে ফসল দিবে। আরেকটা ব্যাপার, করলা গাছের এই যে আগাগুলো এভাবে কিছুটা ছেঁটে দেবেন, সেক্ষেত্রে কি হবে যে করলাগুলো হবে সেগুলো অনেকটা টিকে থাকবে, কারণ এই আগাগুলো না ছেঁটে দিলে সেগুলো আস্তে আস্তে বড় হতে থাকে এবং গাছে করলা হলে সেগুলো বড় হয় না, একটু ছোট আকৃতির হয়ে যায়। তো করলাকে বড় আকৃতির ধারণ করতে হলে কিছু আগা সামনের দিকে এভাবে ছেঁটে দিতে হবে। তো বন্ধুরা, বুঝতেই তো পারলেন কিভাবে আপনারা করলা গাছের পরিচর্যা করবেন। এভাবে পরিচর্যা করুন, দেখুন গাছ আপনাকে ফুলে ফসলে ভরিয়ে রাখবে। তো আজকের মতো এই পর্যন্তই, আমি আর ভিডিওটা বড় করছি না, পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেব। ধন্যবাদ।